এবার গুরু মেসির মুখোমুখি হবেন ভক্ত লামিনিয়ামাল জমজমাট লড়াইয়ে মাঠে নামবে আর্জেন্টিনা এবং স্পেন ঠিক হয়ে গেল দিনক্ষণ ধোঁয়াশা কাটিয়ে এলো আনুষ্ঠানিক ঘোষণা ইউরো এবং কোপা বিজয়ীদের নিয়ে অনুষ্ঠিত হবে ফিনালিজমা যেখানে একদিকে থাকবে কোপা আমেরিকা চ্যাম্পিয়ন আর্জেন্টিনা অন্যদিকে ইউরো চ্যাম্পিয়নশিপ বিজয়ী স্পেন দুই মহাদেশের সেরা দুই দলের লড়াই দেখতে মুখিয়ে আছেন ভক্তরাও তবে স্পেন বনাম আর্জেন্টিনা দৈরথ ছাপিয়ে ভক্তদের মুখে উঠে আসছে মেসি আর ইয়ামালের সাক্ষাতের কথা দুজনেই বার্সার প্রাণ তবে ভিন্ন সময়ে সালে যখন স্পেনের কিশোরের গায়ে বার্সেলোনার জার্সি ওঠে, ততদিনে মেসি স্পেনের ক্লাবের সঙ্গ ছেড়ে দিয়েছেন। তাই মেসির ইয়ামালের কখনো একসঙ্গে খেলা হয়নি, যেটা এবার হতে যাচ্ছে। যদিও সেটা পক্ষ নয়, প্রতিপক্ষ হিসেবে। এটিকে গুরু মেসির বিপক্ষে শিষ্য ইয়ামালের লড়াই হিসেবে আখ্যা দিচ্ছেন অনেকে। তবে ঠিক কবে কখন হবে এই ম্যাচ? কাদের দিকে জয়ের পাল্লা ভারী থাকবে? কেমন হবে মেসি ইয়ামালের প্রতিদ্বন্দ্বিতা জানাবো শেষ করেছেন বার্সার অধীনে জিতেছেন ঘরোয়া ট্রেবল তাকে নিয়ে আলোচনা প্রসঙ্গেও তরুণ এই অনেকেই নতুন প্রজন্মের মেসি হিসেবে আর এবার সে মুখোমুখি হতে চলেছে মহাতারকা সেই লিওনেল মেসির বিপক্ষে গত কোপা আমেরিকাতে উড়ন্ত কলম্বিয়াকে মাটিতে নামিয়ে আরো একবার শিরোপা জিতে লিওনেল মেসির আর্জেন্টিনা অন্যদিকে ইংল্যান্ডের স্বপ্ন দিয়ে ইউরো চ্যাম্পিয়ন হয় স্পেন আর দুই মহাদেশের দুই সেরা দল নিয়ে হয়ে থাকে ফিনালিজমার টুর্নামেন্ট এক ম্যাচের খেলাতেই যেখানে হয় শিরোপা নির্ধারণ সেটি আবার হতে চলেছে ফলে আর্জেন্টিনা স্পেন ম্যাচের দ্বার প্রান্তে ফুটবল অনুরাগীরা এর আগে দু সালের ফিনালিজমায় ইতালিকে হারিয়ে দেয় আর্জেন্টিনা পরবর্তীতে ফিনালিজমাতেও থাকছে সেই আর্জেন্টিনা তবে প্রতিপক্ষ এবার স্পেন স্পেন ও আর্জেন্টিনা নিয়ে আলাপ ছাপিয়ে অনেকের আলাপে এখন মেসি বনাম ইয়ামাল লড়াই একজন অভিজ্ঞ এবং ক্যারিয়ারের শেষ নজন তার ঠাসা ক্যারিয়ার যার কেবলই শুরু যদিও তাদেরই সাক্ষাৎ আরো আগেই হওয়ার কথা ছিল তবে দু সালের ক্লাব বিশ্বকাপ এবং দু হাজার ছাব্বিশ বিশ্বকাপ বাছাই পর্বের ব্যস্ত সূচীর কারণে পিছিয়ে যায় ম্যাচের তারিখ অবশেষে সম্প্রতি প্যারাগুয়ের আসন শিওনে অনুষ্ঠিত পঁচাত্তরতম ফিফা কংগ্রেসে বসে ইউরোপ এবং দক্ষিণ আমেরিকার নেতাদের টেবিল কর্মে ওয়েফা আর্জেন্টাইন ফুটবল অ্যাসোসিয়েশন এবং স্প্যানিশ ফেডারেশন একত্র ঠিক করেন দু সালের মার্চ আন্তর্জাতিক উইন্ডোতেই হবে এই ম্যাচ সেটি হতে পারে মার্চের তেইশ থেকে একত্রিশ তারিখের মাঝে যে কোন একদিন যদিও সে সময়টা বেশ বেশি তাছাড়া এখনো নির্দিষ্ট তারিখ বা প্রকাশ হয়নি তবে এই ম্যাচ নিয়ে আলাপ এবং উত্তেজনা শুরু এখনই গুঞ্জন রয়েছে ইউরোপের বিখ্যাত স্টেডিয়ামে বসবে দুই মহাদেশের দুই শ্রেষ্ঠ দেশের মহারণ এবারের ফিনালিসমা অবশ্য আলাদা কারণ এটি শুধু একটি ম্যাচ নয় বরং এটি এক প্রজন্মের বিদায় আর অন্য প্রজন্মের আগমনের চিহ্ন একদিকে মেসি অন্যদিকে ইয়ামাল ভক্তরা বলছেন বয়সের ব্যবধান অনেক হলেও মাঠে তাদের লড়াই হবে সমানে সমান এই ম্যাচের মাধ্যমে নতুন এক প্রতীক যেন তৈরি হতে চলেছে অভিজ্ঞতা বনাম প্রতিভা কিং বদন্তি বনাম আগামী আশা অবশ্য মেসিকে কে বরাবরই প্রশংসার ভাষা নামিনি আমাল মানের বিশ্বের সেরা ফুটবলার হিসেবেও এমনকি মেসির মতো করে বার্সার দায়িত্ব কাঁধে নিয়েছেন তিনি আর এবার তার প্রতিপক্ষ কিনা সেই লিওনেল মেসি এমনটি অবশ্য চাওয়া ছিল ইয়ামালেরও প্রিয় তারকার সাথে একই সময় একই মাঠে থাকাটা তার কাছে হবে স্বপ্ন পূরণের মতো আর্জেন্টিনার ট্যাকটিক্যাল স্ট্যাবিলিটি মেসি নেতৃত্ব আর স্পেনের তরুণ তুর্কিদের পজিশনাল এই লড়াই কেবল নয় এ যেন সময়ের গল্প বলা এক সন্ধিক্ষণ হতে চলেছে আর সেই সন্ধিক্ষণে বয়সের অঙ্ক ভুলে মেসি কি পারবেন আবারও হয়ে উঠতে দা গ্রেটেস্ট নাকি অল্প বয়সী ইয়ামালি হয়ে উঠবে নতুন সময়ের নায়ক উত্তর জানার জন্য অপেক্ষা আগামী মার্চের